যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন মডেলের একটি গাড়ি তৈরি করে ফেলেছি আমরা, কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে গোল স্টার্টিংয়ের যেটাকে বলে গাড়ি আর কি, ব্যাটারি চালিত গাড়ি, একেবারে নতুন মডেল নিয়ে চলে আসলাম Madina cycle store YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর যে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আপনারা মদিনা সাইকেল স্টোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আমাদের এই গাড়িটা হলো ব্যাটারি চালিত গাড়ি, পিছনে ডিভেন্সেল এবং সামনে মোটর দিয়ে এই গাড়িটা চালানো হবে। গিয়ারওয়ালা একটি গাড়ি। এই গাড়িটা একেবারে সম্পূর্ণ নতুন মডেলের একেবারে তৈরি করা আর কি গাড়িটা। এটা হলো একবারে কি বলবো এটাকে, গোল স্টার্টিংয়ে দেখতে পাচ্ছেন, এটা রং হবে এবং ডিজাইন হবে, আর্টিস্ট হবে, তারপর কিন্তু দেখতে আরও সুন্দর হবে এই গাড়িটা। অসাধারণ একবারে বলতে গেলে। সামনে যে আমরা যে বাম্পারগুলি দিয়েছি এবং গোল স্টার্টিংয়ের সাথে যেই গিয়ারগুলি দিয়েছি দেখতে পাচ্ছেন, অসাধারণ, একেবারে বলতে গেলে অসাধারণ। সামনে যেই সকেট জাম্পার দিয়েছি এবং উন্নত মানের সকেট জাম্পার এখানে দেওয়া হয়েছে প্রিয় বন্ধুরা।